একটা গ্রামে দুই গাছ থাকতো। একটা গাছ অনেক দয়ালু ছিল আর একটা গাছ অনেক অহংকার ছিল। কেননা কি তার তরমুজ হতো তাই বলে তার সৌন্দর্য হতো, তাই বলে সে যার গাছে তরমুজ হতো না তাকে কিন্তু অনেক তানা মারতো এই অহংকারী গাছটা।
সুন্দরী গাছ, তুই তো সুন্দর, আমি কত সুন্দর দেখতে তো পাচ্ছিস। তোর গাছে কোনো দিন তরমুজ হবে না, আর আমার গাছে সব টাইম তরমুজ হয়। আমার সৌন্দর্য কি অসুন্দরী গাছ, কথা বলতে পারছি না আমার সাথে, কেন ভয় পেয়ে গেলা? সুন্দরী গাছের সামনে কথা বলতে ভয় পেয়ে গেলা? ভয় তো লাগবে, তুই যে একটা অসুন্দরী গাছ হয়েছিস রে। এগুলা কি বলছো বোন, আমার গাছে তরমুজ হয় না কেন? কি আমার শরীরটা ভালো থাকে না তাই বলে তরমুজ হয় না। শরীরটা ভালো থাকলে তরমুজ হতো, কিন্তু আমার শরীরটা তো সব টাইম খারাপ থাকে, তাই বলে তরমুজ হয় না। আর কি করব, আমি তো একটা অসুন্দরী গাছ হয়েছি, আর কি করব, কিছু করার নাই আমার। তোর শরীর খারাপ হবে না, তুই তো একটা অসুন্দরী গাছ, তোর শরীর খারাপ হবে না তো আমার শরীর খারাপ হবে নাকি? এই অসুন্দরী গাছ, এখান থেকে চলে যা, তোকে যদি উখড়ে ফেলে দিব আমি আমার কাছ থেকে, চলে যা। সুন্দরী গাছের সামনে কোনোদিন অসুন্দরী গাছ থাকতে পারে? চলে যা আমার মাটি থেকে, চলে যা। কি বলছো বোন, আমি কিভাবে যাব? এই তো আল্লাহ আমাদেরকে এই মাটিতে গেড়েছে, তো আমরা তো এখান থেকে যেতে পারবো না, তাই বলে যেতে পারবো না বোন আমি।
এইভাবে অহংকারী গাছ যত গাছ ছিল তার আশেপাশে সবকে এইরকম কথা বলে। আর কথা বলে অহংকারী গাছ যার গাছে তরমুজ হয় না তাকে অনেক মন খারাপ করে দেয় এগুলো কথা বলে। এইভাবে চলতে থাকে। একদিনকার সময় ছিল, একটা কাক এই গ্রামের দিকে পরিবর্তন হলো। সেই কাকটা অনেক খিদাও ছিল, সে কিন্তু অনেক দিন থেকে খেতে পায়নি, তাই বলে খাবার খুঁজে বেড়াচ্ছিল।
দেখতে পেল একটা গাছে অনেক তরমুজ, তাই বলে সে নিচে নেমে গেল। কিন্তু একটাই গাছে তরমুজ, আশেপাশে গাছগুলোতে কিন্তু একটাও তরমুজ থাকতো না। তাই বলে এই একটা গাছে তরমুজ গাছওয়ালার কাছে যেতে লাগলো।
এই তরমুজওয়ালা সুন্দরী গাছ, আমাকে একটা তরমুজ দাও, আমি অনেক খিদা পেয়েছে আমাকে, তাই বলে আমাকে একটা তরমুজ দাও। ও সুন্দরী গাছ, শুনতে পাচ্ছ? আমাকে একটা তরমুজ দাও না, তোমার তরমুজ কত লাল লাল তরমুজ, তাই বলে আমাকে একটা তরমুজ দাও, আমি অনেক দিন থেকে খেতে পাইনি গো। এই বেদব কাক, তুই আমার কাছে তরমুজ চেতে আসিস? কালো কাক কোথাকার, এখান থেকে পালিয়ে যা তুই, না তো বুঝতে পারবি তুই আমার তরমুজে তুই হাত লাগাবি না। এই আমার তরমুজ, সুন্দর সুন্দর তরমুজ আমি কালো কাককে দিয়ে দিব নাকি? তুই কমেন্ট করে ভাবলি কি তোকে আমি এই তরমুজ দিয়ে দিব? তুই আমার গাছের সামনে কিভাবে দাঁড়ালি তুই? আমার এই গাছের সামনে থেকে পালিয়ে যা তুই, না তো বহুত বড় বিপদ চলে আসবে তোর উপর। আমার গাছের উপর থেকে পালা, আমি বলছি পালা তুই আমার গাছের এখান থেকে। এগুলা কি বলছো কথা? ওই সুন্দরী তরমুজ গাছ, আমাকে একটা তরমুজ দিয়ে দিলে আপনার কি ক্ষতি হবে? আমি কান্না করতে লেগে গেলাম, আমাকে একটা তরমুজ দিয়ে দাও, আমি চার দিন থেকে না খেয়ে আছি, আমি খাবার খুঁজেই পাচ্ছি না। তোমার কাছে লাল লাল তরমুজ আছে, একটা তরমুজ দিয়ে দিলে তোমার কি হবে? আমাকে একটা তরমুজ দিয়ে দাও না, আমি অনেক খিদা পেয়েছে গো, আমাকে একটা তরমুজ দাও না।
সেই কাকটা অনেক চিৎকার করে কান্না করতো, কেননা কি সে চার দিন থেকে না খেয়ে আছিল, তাই বলে সে অনেক চিৎকার করতো, কান্না করতো। কিন্তু সেই অহংকারী গাছটা একটুও ব্যথা পেল না, তারপরে তাকে একটাও তরমুজ দিল না।
এই কালো কাক, আমার এই গাছের সামনে থেকে যা তুই, এখান থেকে পালা, না তো বুঝতে পারবি। কালো কাককে আমি লাল তরমুজ দিব। তুই কিভাবে ভাবলি রে কালো কাককে আমি লাল তরমুজ দিব? আমার এখান থেকে পালা তুই, তাড়াতাড়ি পালা, না তো বুঝতে পারবি তুই। কালো কাক কোথাকার, আমার তরমুজ চেতে চলে আসে। যা যা এখান থেকে পালা তুই।
তারপরে ওই কালো কাকটাকে এই অহংকারী গাছটা একটাও তরমুজ দিল না, তাই বলে কষ্ট নিয়ে বাড়ি চলে গেল এই কালো কাকটা। তারপরে ওই কালো কাকটা একটা পরীকে ওই সবগুলো কথা বলে দেয়। সে চার দিন থেকে না খেয়ে এই অহংকারী গাছের কাছে একটা তরমুজ চেতে গিয়েছিল, কিন্তু ওই তরমুজ দেয়নি, সে কিন্তু ফিরিয়ে দিয়েছে ওই অহংকারী গাছ। তাই বলে এই মন খুলে এই কালো কাকটা এই পরীকে সব কথা বলে দিল। পরী ভেবে নিল। তাই বলে পরী তার একটা পরীক্ষা নিতে চলে গেল ওই অহংকারী গাছের। পরীটা কালো কাক সেজে গেল, তারপরে তার পরীক্ষা নিতে চলে গেল এই অহংকারী গাছের। পরীটা কাক সেজে এই অহংকারী গাছের সামনে এসে তার কাছে একটা তরমুজ চেতে লেগে গেল।
ওই সুন্দরী গাছ, আমাকে একটা তোমার সৌন্দর্যর তরমুজ দাও। আমি নদিন থেকে না খেয়ে আছি, আমাকে একটা সৌন্দর্যর তরমুজ দাও। তোমার তরমুজ অনেক ভালো হয়েছে, লাল লাল, আর আশেপাশের গাছগুলোতে তো একটাও তরমুজ হয়নি, আর তোমার গাছে তো অনেক তরমুজ হয়েছে, তাই বলে আমাকে একটা তরমুজ দাও। আমি নদিন থেকে না খেয়ে আছি, আমাকে একটা তরমুজ দাও। এই বেদক কাক, তোরা সব খালি আমার কাছে তরমুজ চেতে আসিস। কালকে আমি একজনকে ভাগিয়েছি, তোদের বংশরই লোক ছিল, একটা কাক ছিল, সে চার দিন থেকে ভুকা ছিল, তাকে আমি তাড়িয়ে দিয়েছি। আর তারপরে ফের তুই চলে এসেছিস আমার সৌন্দর্য তরমুজ চেতে, তোকেও তরমুজ দিব না, তুইও আমার এখান থেকে পালা পালা, না তো তোকেও এখানে আমি মেরে দেব। তুই এখান থেকে পালিয়ে যা, আমার তরমুজে হাত দিবি না, তাড়াতাড়ি তুই পালিয়ে যা। না, আমি তোমার পা ধরছি, আমি দিন থেকে ভুকা আছি, আমাকে একটা তরমুজ দিয়ে দাও না, আমি অনেক দিন থেকে ভুকা আছি, তাই বলে আমাকে একটা তরমুজ দিয়ে দাও না। না, তোকে বললু না আমি কি তোকে তরমুজ দিব না আমি। কালো কাক কোথাকার, শুধু কালো কাকের বংশ আমাদের এই তরমুজে নজর লাগিয়ে দিচ্ছে। পালা এখান থেকে, কালো কাক কোথাকার, চলে আসিস আমার লাল লাল তরমুজে দেখতে, পালা এখান থেকে। এই অহংকারী তরমুজ গাছ, তোকে এবার কাতে খাচ্ছি মজা, তুই আমাকে ভালো করে চিনিসনি, দেখ দেখ আমার আসল রূপটা বেরিয়ে আসবে। ও মু মু মুছু, দেখো আমি কে, আমি একটা পরী। তোকে এবেরকা শেষ করে ফেলবো। তুই কত অহংকার, তুই একটা গরিব বোকা লোককে একটা যদি তরমুজ না দিতে পারিস তো তোর গাছে আমি তরমুজ একটাও রাখবো না। তাই বলে তোর গাছের তরমুজটি আমি আশে পাশে গাছে বেটে দিব, তার সৌন্দর্য বেড়ে যাবে আর তোর সৌন্দর্য কমে যাবে। আন্তু ফলান্তু আন্তু ফলান্তু, এই সুন্দরী গাছের তরমুজটি অন্য ভালো গাছে লেগে যাও। আন্তু ফলান্তু, এই সুন্দরী গাছের তরমুজটি অন্য ভালো গাছে লেগে যাও। ফু ফু, দেখ দেখ দেখ, এটা কি হলো আমার সাথে? এটা কি হলো? আমার তরমুজগুলো কই পরি? আমার তরমুজগুলো আমাকে ফিরিয়ে দাও, আমার তরমুজগুলো অনেক কাজে লাগবে। আমার সৌন্দর্য ছিল এই তরমুজগুলো। ও পরি, আমাকে এই তরমুজগুলো ফিরিয়ে দাও না, আমি তোমার পা ধরছি, আমাকে এই তরমুজগুলো ফিরিয়ে দাও না। না, তোকে তরমুজ আমি ফিরিয়ে দিব না। কেন কে তুই অনেক অহংকার। আমিও বলেছি আর অন্য কাকু বলেছে, আমরা নদিন থেকে না খেয়ে আছি, আমি তোর পা ধরছি, আমাকে একটা তরমুজ দিয়ে দাও। কিন্তু তোকে একটুও মায়া হয়নি, তো আমাকেও মায়া হবে না। তোর শাস্তি হচ্ছে এটাই। আর যতদিন তুই বেঁচে থাকবি তোর গাছে কোনোদিন লাল তরমুজ হবে না, কোনো তরমুজ হবে না তোর গাছে। তোকে এটা বরদুয়া দিয়ে দিলাম আমি।
তাই বলে বন্ধুরা, আপনাদের কাছে যদি টাকা থাকে তো কেউ কেউ অহংকার দেখাবেন না, আমার কাছে টাকা আছে। তাই বলে বন্ধুরা, আমরা ভিডিওটা দেখে এটা বুঝতে পারলাম কেউ কে আমাদের কাছে যে কোনো থাকুক না কেন কিছুর অহংকার দেখাতে হবে না। অহংকার দেখালে গেলে আপনারাও এমনভাবে ঠকে যেতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে, কাহিনিটা যদি ভালো লাগে তো লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে আপনার সুন্দর নামটা লিখে যাবেন। আপনার সুন্দর নামটা কি আছে তাই বলে কমেন্টে লিখে যাবেন, আমরাও দেখবো আপনার সুন্দর নামটা কি আছে।